আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহ।
হযরত সোলায়মান আলাইসাল্লাম ও পিপীলিকা দলের যে ঘটনাটি কোরআনে বর্ণিত আছে তা আজকে আমি আপনাদের শোনাব। হযরত সুলাইমান আলাইসাল্লামের এ সেনাবাহিনী জিন ও মানবকুল সমন্বয়ে গঠিত ছিল। অন্যান্য জীবকুলও তার সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত ছিল। বিশাল বাহিনী হওয়া সত্ত্বেও কোনো প্রকার বিশৃঙ্খলা ছিল না। বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টির সাহসও কেউ পেত না। মর্যাদা অনুযায়ী সবারই স্থান নির্ধারিত ছিল। নির্ধারিত স্থানে সারিবদ্ধ হওয়া ব্যতিরেকে কোনো বাহিনী অগ্রসর হতে সাহস পেত না। অটুট শৃঙ্খলা সম্পন্ন এই বিশাল বাহিনী সহকারে হযরত সুলাইমান আলাইসাল্লাম কোথাও যাচ্ছিলেন। পথ চলতে চলতে তিনি এমন এক গ্রামীণ এলাকায় এসে উপস্থিত হন যেখানে অগণিত পিপীলিকা বাস করত। অবস্থা দেখে মনে হয় এ যেন পিপীলিকা দলের স্বতন্ত্র রাষ্ট্র, যেখানে অন্য কারো প্রবেশ কষ্টকরই বটে। হযরত সুলাইমান আলাইসাল্লাম এর বিশাল বাহিনী দর্শনে পিপীলিকা রানী ভীষণ ভয় পেয়ে যায়। তার ভয়ে বিশাল বাহিনী তাদের বস্তির ওপর দিয়ে অতিক্রম করলে লক্ষ লক্ষ পিপীলিকা তাদের পথতলে পিষ্ট হয়ে মারা যাবে। তাই পিপীলিকা রানী স্বজাতিকে আসন্ন ধ্বংসের কবল থেকে রক্ষার জন্য বলতে লাগলো, হে পিপীলিকার দল, হযরত সুলাইমান আলাইসাল্লামের তার বিশাল বাহিনী সহ তোমাদের বস্তির দিকে আসছেন। তিনি তোমাদের বস্তি হয়ে পথ অতিক্রম করবেন। এটা তোমাদের জন্য এক মহাবিপদ, কারণ তার বিশাল বাহিনীর পথতলে পিষ্ট হয়ে তোমরা লাখে লাখে মারা পড়বে। সুতরাং ধ্বংসের কবল থেকে নিজেদের রক্ষার জন্য তোমাদের উচিত হবে ত্বরিত গতিতে গর্তে ঢুকে পড়া। আল্লাহ তাআলা কোরআন কারিমে এই কাহিনীটি বর্ণনাপূর্বক ইরশাদ করেন। আর একত্র করা হয়েছিল সুলেমানের জন্য তার সৈন্যবাহিনী জিন, মানব ও পক্ষীকুল হতে, এবং অত্যন্ত পর তাদেরকে বিভিন্ন ভূঁয়ে বিভক্ত করা হলো। এমনকি যখন তারা উপস্থিত হলো পিপীলিকার এক ময়দানে, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা প্রবেশ করো সহসহ গর্তে, তোমাদের যেন পথতলে পিষ্ট না হয়ে করেন সুলেমান ও তার বাহিনী তাদের অজ্ঞাতসারে। কোরআনে বর্ণিত উল্লেখিত ঘটনাটি থেকে জানা যায়, পিপীলিকা রানীরও এরূপ ঢের বিশ্বাস ছিল যে কোনো নবী জ্ঞাতসারে আল্লাহর কোনো সৃষ্টির ওপর জুলুম করতে পারে না। তাই পিপীলিকাটি স্বসম্প্রদায়কে গর্তে ঢুকে পড়ার আহ্বান জানানোর সময় অজ্ঞাতসারে কথাটি উল্লেখ করেছে, কেননা একজন নবী আল্লাহর কোনো সৃষ্টির ওপর জ্ঞাতসারে জুলুম করবেন এটা চিন্তাও করা যায় না। হযরত সুলাইমান আলাইহিস সালাম স্বজাতির প্রতি পিপীলিকা রানীর এ আহ্বান শুনতে পেয়ে মনে মনে খুবই আশ্বাস হন যে তিনি জ্ঞাতসারে জুলুম করবেন না। এমন আস্থা ক্ষুদ্র প্রাণী পিপীলিকারও রয়েছে। তাই তিনি মুচকি হাসেন। এ কথা উল্লেখ করে আল্লাহ তাআলা কোরআন মাজিদে এরশাদ করেন। অর্থ হচ্ছে, তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম পিপীলিকার কথা শুনে মুচকি হাসলেন এবং বললেন, হে আল্লাহ, এতে আমাকে ঢেরটা দান করুন যেন আমি শোকর আদায় করতে পারি আপনার ওইসব নিয়ামতের যা আপনি আমাকে ও আমার পিতাকে দান করেছেন, আর যেন নেক আমল করতে পারি যাতে আপনি সন্তুষ্ট হন এবং আমাকে প্রবিষ্ট করুন আপনার রহমতের মাধ্যমে আপনার পুণ্যবান বান্দাদের দলে।